সব ডিসকাউন্ট ডিসাউন পার্টি ড্রেস গুলো আমি আপনাদেরকে এটা মতো আমি অন্য ডিজাইন দেখাইছিলাম ওগুলো দেখানোর সাথে সাথে সোল আউট বিকজ এরকম সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকার ড্রেস যদি মানুষ দুই হাজারের ঘরে পায় এটা কত বড় দিয়েছে এটা কত দিছিলাম হ্যাঁ সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন লাইফটাকে শেয়ার করে দিবেন এবং আমার পরা ড্রেসটা যেটা এটাও কিন্তু সুপার টুপার ডিসকাউন্ট এটার ফ্যাব্রিক জাস্ট আপনি ধরে নিবেন আমি একদম সময় নিব না ইফতারের আগে যারা যারা জয়েন করছেন এটা পার কালারে এটা অন্য ডিজাইন আমি দেখাইছিলাম যেটা দেখানোর সাথে সাথে সোল্ড আউট হয়ে গেছিল ডিসকাউন্টের সাথে সাথে সো এইটা আপনার পার কালারে বেশি হলে দুইটা থেকে তিনটা

এবং ওয়াও এই পার্টি ড্রেসটা কে নিতে চান জাস্ট বলেন পিয়ারেন সেলে যাবে ইফতারের আগর মুহূর্তে একদম কেনা থেকে কম প্রাইসে এই হচ্ছে ড্রেস এই হচ্ছে দেখেন এটা দোপাট্টা জাস্ট অ্যামেজিং একটা ড্রেস অ্যামেজিং একটা কোয়ালিটি এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এবং এই বর্ডার কালারটা আপু কোথায় যাবেন জানেন এটা হচ্ছে স্যালোয়ারে যাবে আমি একদম সময় নিতেছি না আপু কারণ এই ড্রেস গুলো না থাকে না এটা হচ্ছে স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ না ফোর পিস ফোর পিস ড্রেস স্যালোয়ার এবং ইনারের কাপড় সহ আপু এই ড্রেস গুলো আমি যখনই দেখাই আপু থাকে না এটার বাকি আমি আরো দুইটা ডিজাইন দেখাইছিলাম দুইটা ডিজাইনই আপু সোল্ড আউট দুইটা ডিজাইনই সোল্ড আউট বিকজ এইরকম পার্টি ড্রেস কেউ যদি আপনার এত কম প্রাইসে পায় এই ড্রেস কিন্তু আপনার থাকে না এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর একটা পার্টি ড্রেস এইরকম গ্লিটারি জড়ি সুতার কাজ করা আছে সিকোয়েন্স বসানো এক সুন্দর একটা ড্রেস এইটা যদি আপনি নিতে চান জাস্ট এখনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন ওয়াও একটা ড্রেস এই গ্লিটারি জরি সুতা সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর একটা ড্রেস আই থিংক এইটা যারা দেখতেছেন সবার অনেক পছন্দ হবে এটা যে দেখতেছেন তারই অনেক পছন্দ হবে এটার বডিতে এত কাপড় দাওসাপো যে 56 পর্যন্ত বানাইতে পারবেন লপা 46 প্লাস হবে এটা যার লাগে সেই এটাকে নিয়ে নেন এটা দোপাটটাও পুরোটা কাজ করা এগুলো আপু ডিসকাউন্টে তো আমি কাল সরব পাব এখন সময় নাই এই লাইফটা আমি অনলি 10 মিনিট করব 10 মিনিটের একটা পাগলা লাইফ যারা যারা দেখান থেকে দেখতেছে জাস্ট 10 মিনিট আপু আমি এই লাইফটা করব এইটা আপনি বডি 56 প্লাস বানাইতে পারবেন লম্বা 46 এই কালারটা যদি কারো লাগে সেইটাকে দেখেন ওয়াও এইটা দেখেন সিকোয়েন্সের কাজ করা গ্লিটারি জড়ি সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ এইটা আপনি একদম আপু অফার প্রাইসে নেবেন এটা হচ্ছে হাতার কাপড়টা এটার আমি আরো দুইটা ডিজাইন দেখাইছিলাম আমি দেখাইতে দেরি হইছে শেষ হইতে দেরি হয় নাই আমি জাস্ট আপু একবার করে ধরবো আর ছাড়বো এই কালারটা যদি কারো পছন্দ হয় এটাকে আপনি নিয়ে নিতে পারেন অনেক আপনারা অলরেডি জয়েন কর ফেলছেন আমি জাস্ট এই অফারের ড্রেসগুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি এটা হচ্ছে দেখেন সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে সালোয়ার এবং ইনারের কাপড় এবং এই বর্ডারটা আপনার সালোয়ারের নিচে যাবে হ্যাঁ এটা সালোয়ারের নিচে বসবে এই বর্ডারটা একটা নিব আমি কনিক আহমেদ এখনই নিয়ে নেন ওয়াও খুবই সুন্দর ড্রেস খুবই সুন্দর একটা দোপাট্টা যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাটা এই হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ এটা হচ্ছে সালোয়ার কাপড়টা বডি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন লম্বা ফর্টি সিক্স খুবই সুন্দর হবে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন আপু আমি এইগুলো দেখাই দিব জাস্ট ধরবো আপু আটটায় আমি পুলিশ প্লাজা থাকবো না আমি আরো পরে যাবো পুলিশ প্লাজা কারণ আমার ইফতারের পরে একটা লাইভ আছে সেই লাইভটা এখান থেকে হবে ওয়াও এইটা দেখেন এই কালারটাও জাস্ট ওয়াও একটা কালার একজাক্টলি ওয়াও সেম টু সেম হবে অনেক করে করে অনেক সুন্দর এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক জোস আপনার তোমাকে আমার খুব ভালো লাগে সো মাচ এত বক বক করেন কিভাবে নুসরাত ইসলাম আপনাদের মতো যদি আপু কপাল নিয়ে জন্মগ্রহণ করতাম আরামে বাসার মধ্যে শুয়া বৈশা ল্যাটারে থাকতে পারতাম তাদের এত বক বক করা লাগতো না বাট আমাদের নিজের ইনকাম করে নিজের জীবন সংসার ছেলে মেয়ে আরো মনে করেন হাজার হাজার মানুষকে হয় কষ্ট করে ইনকাম করে কাজ করে এই জন্য অনেক বকবক করা লাগে বুঝছেন আপনাদের মতো এরকম আরামের আয়েশের কপাল নিয়ে জন্মগ্রহণ করি নেই আরামের আয়েসের কপাল নিয়ে জন্মগ্রহণ করলে আপনার মতো মনে করেন এখন এই যে রোজা থাকে আগে গেলে শুয়ে থাকতাম হ্যাঁ সো হয় না আপু আমাদের কাজ করে খাইতে হয় তো এই জন্য অনেক বকর বকর করতে হয় এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন এটা যা লাগে সেইটাকে নিয়ে একটা কালার নিবেনের আগের মধ্যে এত আপু জয়েন করবেন এটা জাস্ট আ মানে আমি বিশ্বাসই করতে পারতেছি না স্যালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে এই পার্টি কালেকশনটা যদি কারো লাগে এটা একদম সুপার ডুপার ডিসকাউন্টে গেছে এই হচ্ছে দেখেন এইটা হচ্ছে আপনার স্যালোয়ারের নিচের দিকে যাবে এই বর্ডারটা সালোয়ারের নিচের দিকে যাবে একদম আগের গুলা শেষ হয়ে গেছে মোমিনুল মুন আগেরগুলা ডিসকাউন্ট দেওয়ার পরে বেশিরভাগ শেষ হয়ে গেছে হয়তো কোনো একটা কালার এক দুই পিস থাকলে থাকতে পারে বাট ম্যাক্সিমাম সোল্ড আউট এটার আগের দুইটা ডিজাইন দেখেছিলাম সব সোল্ড আউট এই হচ্ছে দেখেন ড্রেস দোপারটাই হচ্ছে সালোয়ার এবং কিনারের কাপড় সহ ফোর পিস আসলে আমি এত কম প্রাইসে দেই এই জন্য আমাদের কোনো প্রোডাক্ট থাকে না ভাইয়া আমি দেখানোর সাথে সাথে শেষ এত ঝটপট লাইফ করেন খুব ভালো লাগে মিস টসমিস আসলে হ্যাঁ সেটাই আমাদের আসলে প্রোডাক্ট আপু থাকে না একটা ড্রেস নিয়ে এক ঘন্টা লেকচার দিব ওই কাহিনী আমাদের দরকার পড়ে না কারণ আমরা দেখেন আমরা প্রফিট কম করি

আমরা হচ্ছে যে অনেক কম প্রাইসে দেই এই জন্য আমার কোনো ড্রেস নিয়ে লেকচার দিতে হয় না আমি জাস্ট ধরি আর ছাড়ি ধরি আর ছাড়ি মানে ওই ড্রেসের মধ্যে এইখানে এরকম সিকোয়েন্স দিয়ে এইখানে কয়টা গুতা দিয়ে এটা বানাইছে এসব আমার ভাই বলতে হয় না আমার জাস্ট আমি এরকম করে ধরবো আর ছাড়বো আর কারণ আমাদের প্রফিট অনেক কম আপু আমরা আমাদের মানে মিনিমাম প্রফিট আমরা প্রোডাক্ট দিই কারণ আমাদের মেইন মেইন টার্গেট হচ্ছে কাস্টমার যে আমাদের কাস্টমাররা প্রোডাক্ট নিয়ে খুশি হলে আমরা খুশি এন্ড আমাদের বিজ্ঞাপনের জন্য কোনো টাকা পয়সা খরচ করা লাগে না এই জন্য আমরা প্রফিট কম করি বুঝছেন ধরেন যারা হচ্ছে যে ধরেন বিভিন্ন লাইভ প্রেজেন্টার দিয়ে লাইভ করাতে হয় বা বিভিন্ন ব্লগার টকার দিয়ে ভিডিও বানাইলে তখন কিন্তু আপনার দেখা যায় কি এই যে বিজ্ঞাপনের খরচের টাকাটা সেটা কোথায় থেকে উঠবে আপনাদের থেকেই তো উঠবে ড্রেসের দামের থেকে তো উঠবে তাই না সো এটা আমার তো কোনো বিজ্ঞাপন দেওয়া লাগে না আমার কাউকে মানে আনায়া প্রমোশনও করা লাগে না সো আলহামদুলিল্লাহ আমার বাড়তি কোনো খরচ নাই আমার অনেক কম প্রফিট এই জন্য ধরেন কেউ যদি একটা ড্রেসে ধরেন কেউ যদি পাঁচশো টাকা প্রফিট

এত কাহিনী লাগে না যে এক প্রোডাক্ট নিয়ে বলবো এই উল্লা কত ইঞ্চি লম্বা এই সেই সেই হতন ভাই আমাদের এসব করা লাগে আমি না তোরে আর ছাড়ি আমাদের প্রোডাক্ট থাকে না হোম ডেলিভারি হবে টেকনাফ্রিতে তুই আমরা এক পয়সা বিকাশ নেই না সারা বাংলাদেশে ফুল ক্যাশ ডেলিভারি এটা বলো ক্যাশারিটা করো আপনি এই ড্রেস নিবেন দেখেন আপনারা তো মার্কেটে কেনাকাটা করেন আপনি বললেন যে এই ড্রেস কি আপনি একুশশো আশি টাকায় ইজ ইট পসিবল আপনি মার্কেট ঘুরে দেখেন যে আপনি একুশশো আশি টাকায় এরকম ড্রেস পান কিনা ইজ ইট পসিবল কিনা আপনি বলেন এইটা কোনো দিনই পসিবল না এই ড্রেস আমি আপনাকে একুশশো আশি টাকায় দিচ্ছি কারো যদি এটা লাগে সে চাষ কিনে নিবেন আপনার আমি আমাদের আমাদের বিজনেসের মেন ইয়াই হচ্ছে এটা আমরা যখন একটা শোরুম ওপেনিং দেই দেখবেন হাজার হাজার মানুষ চলে আসছে কেন আমি তো কোনো নায়িকাকে নিয়ে যাই না কোনো নায়ককে নিয়ে যাই না কোনো ইনফ্লুয়েসারকে নিয়ে যাই না কোনো ব্র্যান্ড প্রমোটারকে নিয়ে যাই না আমাদের শোরুম ওপেনিং এ তাহলে হাজার হাজার মানুষ কেন আসে বিকজ অফ আমাদের কাপড়ের জন্য আমাদের কাপড়ের আমরা হচ্ছে যে কোনো প্রোডাক্ট যে কোনো জায়গা থেকে বেস্ট প্রাইস সেটা পাঁচশো টাকার কাপড় হোক আর সেটা বিশ টাকার দামের শাড়ি হোক যেই শাড়ি আমি বিশ টাকায় দিব সেটা আপনাকে অন্য জায়গা থেকে পঞ্চাশ টাকায় কিনতে হবে সো বাই ওয়ে আমাদের প্রফিট কম সেল বেশি এটাই হচ্ছে আমাদের বিজনেসের থিওরি এই ড্রেসটা দেখেন এটার গলার ডিজাইনটা দেখেন ওয়াও এরকম খুব সুন্দর এটা হচ্ছে দেখেন ড্রেসের নিচের ডিজাইনটা এটার কাপড়টা খুবই ভালো এটার কাপড়টা জাস্ট এক্সেলেন্ট একটা কাপড় এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে

কালার ছিল তারপরে জাম কালার ছিল অনেক রকমের কালার ছিল এটা সব কালার অপসরণ কারণ এই ষোলোশো আশি টাকার ড্রেসটা আমি কয় টাকার জন্য দিচ্ছি পাই মাত্র এক টাকায় মাত্র এক হাজার টাকায় দিসি এইটা আপনি বলেন

খুব সুন্দর একটা কালেকশন ওয়াও এটা ইন্ডিয়ান হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে খুবই সুন্দর দামি কালেকশন যারা এরকম ঈদের জন্য এরকম একটা দামি ড্রেস নিতে চান খুবই সুন্দর একটা কালেকশন এগুলো আপু আমরা দেখাতে দেরি হয় সোল্ড আউট হতে দেরি হয় না যেটা ইন্ডিয়ান সেটা আমি মেনশন করে দিব যেটা দেশি সেটা আমি মেনশন করে দিব যেমন এটা ইন্ডিয়ান হ্যাঁ এটা ইন্ডিয়ান এটা আমি মেনশন করে দিলাম আপনাকে জাস্ট দেখেন ড্রেসটা অনেক সুন্দর এটার ফেব্রিকটা হচ্ছে ইন্ডিয়ান মাসলিন বলে এই কাপড়টাকে অ্যান্ড এই হচ্ছে ড্রেস ড্রেসের দোপাটাটা দাও খুবই সুন্দর একটা দোপাটা সাচে নাইস দোপাট্টা অনেক সুন্দর একটা তো অনেক সুন্দর করে এরকম দেখেন এটার মধ্যে দেখেন সিকোয়েন্স এর গুলা এরকম মাল্টি কালার সিকোয়েন্স মানে সিকোয়েন্স কি এরকম গ্লেজ দেয় বুঝছেন ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা বাট এটা এরকম মাল্টি কালারের গ্লেজ দেয় খুবই সুন্দর বিকজ অফ সুতার কাজ এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা সালোয়ার এবং ইনারের কাপড় সহ জোস একটা কালেকশন প্লিজ ডোন্ট পিস এটা অনেক সুন্দর এটা আপু যদি কারো ভালো লাগে জাস্ট লুক এট দিস ওয়ান সাচ এ নাইস অ্যান্ড লাভলি অ্যান্ড বিউটিফুল একটা ড্রেস এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন এটার বাকি কালারগুলো আমি আপনাকে আপু দেখাই দিব এটা হচ্ছে ফোর পিস এই ধরনের কালেকশনগুলো আপু যারা পছন্দ করেন এইটা আপনি ধরেন অন্য যে কোনো জায়গা থেকে আমরা আপনাকে কম প্রাইস দিব অনেক কম প্রাইসে কালারটা দেখেন যেটা এটা এটা যেমন যদি বাংলাটা হইতো মানে রেপ্লিকা হলে এটার দাম হইতো পনেরোশো ষোলোশো টাকা রাইট রেপ্লিকা হলে এটা দাম হইতো ষোলোশো আশি টাকা হ্যাঁ এরকমই ষোলোশো আশি বা আঠারোশো এরকম হইতো এটা রেপ্লিকা হলে বাট এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ানটা এই জন্য এটার প্রাইস একটু বেশি হবে মানে অরিজিনালের প্রাইস তো একটু বেশি হবে এটাই হচ্ছে যে স্বাভাবিক আর র্যাপ্লিকার প্রাইস কম হবে এটা হচ্ছে আপনার দেখেন ব্যাকপার্ট এটা হচ্ছে আধা কাপড় এটার প্রাইস কত বলো এটাকে ডিসকাউন্টের কত দিন অফার পাইছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা অরিজিনাল ইন্ডিয়ানটা আমি তো বললাম রেপ্লিকা হলে এটার দাম হইতো ষোলোশো সতেরোশো টাকা বা উঠতে গেলে আঠারোশো টাকা এটার দাম হইতো বাট নর্মালি এই ধরনের রেপ্লিকাগুলো ষোলোশো আশি টাকা এরকমই দাম হয় এটা আমি আপনাকে দাও কালারগুলো দাও এটা অরিজিনাল ইন্ডিয়ানটা আপনাকে দিচ্ছি সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনলি কত টাকা দিচ্ছে এটাকে তিন টাকা অরিজিনাল গুলো কিন্তু পাঁচ হাজারের উপরে বিক্রি হয় পাঁচ হাজারের উপরে বিক্রি হয় আমরা কিন্তু অনেক কম প্রফিটে আপনাদেরকে দেই কারো যদি এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন এন্ড আই থিঙ্ক এই ড্রেসগুলো যারা দেখবেন সবারই পছন্দ হবে আমার পরার ড্রেসটা কে কে দেখতে চান জাস্ট বলেন আপু আলহামদুলিল্লাহ আমরা যেটা দেখাই সেটাই শেষ হয়ে যায় থ্যাংক ইউ সো মাচ তুমি আরেকটু লাইভ করবা কারণ ইফতারি বানানো রেখে তোমার লাইভ দেখতেছি মোসাম্মদ সাথী একটা আপু আচ্ছা ইফতারি বানান ইফতারি এবার পড়ায় ফালায় না পরে আপনার জামাই তো আমার বকা দিব যে এই মহিলার যন্ত্রণা আমার বউ ঠিক মতো ইফতারিটাও বানায় না এটা হচ্ছে দেখেন এরকম সুন্দর করে আমার সিকোয়েন্সে কাজ করা আছে বা খুবই সুন্দর এটার কাজের কোয়ালিটিটা দেখেন মানে অরিজিনালের কাজের ফিনিশিং এই সুন্দর হয় এরকম ডিফারেন্ট আমি এটা একটু উল্টা করে দেখাই আপু তাহলে আপনি এটার যে মানে এমব্রয়ডারি ফিনিশিংটা খুব সুন্দর আপনি বুঝতে পারবেন এই ড্রেসটা যদি কারো লাগে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর দেখছেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর এটার কালারটা খুব সুন্দর মানে খুব সোবার সোবার কালার এটা হচ্ছে সালোয়ার এবং ইনার কাপ আপু ইফতারের পরে লাইভ আমাদের প্রচুর ডিসকাউন্টের শাড়ি আছে আজকে ক্লিয়ার দেন যাবে শাড়ি এবং ড্রেস অনেক কিছু ইফতারের ঠিক পরে পরে আমি ধরেন ছয়টা পঞ্চাশের দিকে লাইভে দাঁড়াবো ছয়টা পঞ্চাশের দিকে ইনশাল্লাহ

অনেক সুন্দর মানে অনেক সুন্দর সাচ এ নাইস এন্ড লাভলি কালেকশন যারা এখনো ঈদের ড্রেস কিনে নি আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারেন অনেক সুন্দর আমি ড্রেসটা যে উল্টা করে দেখাই তাহলে আপনি এটা ফিনিশিংটা বুঝতে পারবেন অনেক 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 সুন্দর এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন সাইডে এটা হাতা কাপড় দেওয়া আছে কালেকশন এই হচ্ছে ড্রেস দিস ইজ বিউটিফুল অ্যান্ডিফুল খুব সুন্দর ড্রেস খুব সুন্দর দুপারটা এরকম সুন্দর করে আমরা অর্ডারিং সিকুয়েন্সে কাজ করা আছে এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা ড্রেস আহ আমি মাত্র ড্রেস হাতে পেলাম আপু আহ মনিয়া মুক্তা থ্যাংক ইউ সো মাচ আপু ইউ আমার গায়ের ত্রিপিসটা আমি বলে দিতেছি নুরু নবী ভাইয়া আমার গায়েটা দেখা দিতেছি এটা হচ্ছে দেখেন ড্রেস এই হচ্ছে সালোয়ার এবং এনার কাপড় দেখা দাও আমারটা দেখা দাও প্রাইস বলতে শুধুমাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা তিন হাজার আটশো পঞ্চাশ টাকা যার যেটা লাগবে সেটাকে নিয়ে আলহামদুলিল্লাহ আপু আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি যেটা দেখাই সেটাই শেষ হয়ে যায় কারণ আমাদের প্রোডাক্টগুলো আপু এত কম প্রাইসে আমরা দেই যে আমাদের প্রোডাক্ট আমি দেখাইতে দেরি হয় শেষ হতে দেরি হয় না এবার আসেন আমার পরা ড্রেসটা অ্যান্ড এটা কালারগুলো এটা আপনার দেখেন এটা হচ্ছে প্যাকেজিং এমন সুন্দর প্যাকেজিং মানে এটা আপনি খুব সুন্দর মানে এটা না কাপড়টা আপনার মানে ধরলেই আপনার আরাম লাগবে এটা ক্যাটালগের মতো সেম টু সেম হবে ড্রেসটা এই যে দেখেন এই ব্ল্যাক কালার সহ এটা খুব সুন্দর সুন্দর চারটা কালার এই ড্রেসটা এখন আমি আপনাদেরকে দেখাবো এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কিনে নেবেন এই ড্রেসের প্রত্যেকটা কালার জাস্ট অ্যামেজিং অনেক সুন্দর অ্যান্ড এইটার কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিচ্ছি যেহেতু আমি ড্রেসটা পরে আসি হ্যাঁ

যেহেতু এটা আমি পরে আছি এটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিব এটার হচ্ছে যে আপনার এই যে এরকম সেম টু সেম ড্রেসটা হবে মানে চারটা কালার এটার ব্ল্যাক কালারটা সহ এটা আমি যখন লাইভে ফার্স্ট ডিসকাউন্ট দিচ্ছি এটা একদম ডিসকাউন্ট দেওয়ার সাথে সাথে শেষ এটা আমি আপনাকে এটার এটার ফ্যাব্রিকটা একদম প্রিমিয়াম কোয়ালিটি লাক্সারি লোন কটন এটাকেই মানুষ হচ্ছে যে মালহার লোন বা বিভিন্ন নাম দিয়ে হচ্ছে যে পঁচিশশো ছাব্বিশশো করে সেল করে এই ড্রেসটাই অ্যান্ড এইটার আপনার মানে লোন আসলে এর থেকে সফট আর লোন কটন হইতেই পারে না একদম লোন কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে যে আপনার দুই হাজার পঞ্চাশ করে বাট এই ড্রেসটা এখন আমরা ক্লিয়ারেন্স সেল অফার অফার প্রাইসে দিছি অ্যান্ড এটা কিন্তু আমি একবার লাইভ করার পরে শেষ হয়ে গেছিলো ডিসকাউন্ট দেওয়ার পরে নরমালি আমরা ডিসকাউন্টের ড্রেস কখনই ডিসকাউন্ট করে দিই না বাট এটার এমন সবাই রিকোয়েস্ট এবং এটার জন্য সবাই মানে কি বলবো এটার জন্য হাজার হাজার অর্ডার সবার রিকোয়েস্ট এবং সবাই এটার ফ্যাব্রিকটাকে আপু এত পছন্দ করে আমি আপনাকে এটার পার্সোনাল গ্যারান্টি দিব এটার ফ্যাব্রিকটা এত ভালো আপু আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে প্লিজ শোরুমে এসে দেখবেন এই ড্রেসটা যে এটার ফ্যাব্রিকের কোয়ালিটিটা কেমন আপু এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আমার পরার ড্রেসের এটা হচ্ছে ব্যাক পার্ট এটা হচ্ছে আপু হাতার কাপড় আমি কি বললাম আপু এইটা আপনার আপনি আমার শোরুমে এসে দেখবেন এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা এন্ড এই ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে জাস্ট দেখার সাথে সাথে আপনি নিয়ে নেবেন অনেক সুন্দর একটা ড্রেস এন্ড এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিই জাস্ট দেখেন ওয়া খুবই সুন্দর একটা দোপাট্টা সাচ এ নাইস অ্যান্ড লাভলি কালেকশন অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর দোপাট্টা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা খুবই ভালো লাগতেছে এই ড্রেসটা দেখে আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগার মতো একটা একটা ড্রেস ড্রেস ওয়াও এই হচ্ছে সালোয়ারের কাপড় ফার্স্ট অফ অল আপনি গরমের মধ্যে এটা পরে অনেক আরাম পাবেন এবং আমি আই রিপিট সে এটার আমি পার্সোনাল গ্যারান্টি দিতেছি আপনি এটা আমাদের শোরুমে এসে দেখবেন আমার কথা বিশ্বাস না হলে আর যারা আমার কথা বিশ্বাস করেন আপনি এটা ফ্যাবটা ধরে দেখবেন নিয়ে দেখবেন কাপড়টা এক্সেলেন্ট কোয়ালিটি ডিসকাউন্টেড ড্রেস আমরা কখনোই হচ্ছে যে

এটা আপনি বডি যত কিছু তত বানাবেন লম্বা ফ্রকেট আমাদের আসলে একটা ড্রেস নিয়ে এক ঘন্টা আধা ঘন্টা ন্যাকামো করা লাগে না মানে কিন্তু আমাদের কোনো ড্রেসই এত থাকে না মানে থাকে না যে ধরেন যারা প্রফিট বেশি ধরে তারা ওইসে একটা ড্রেস নিয়ে অনেকক্ষণ ধরে গান গান ড্রেসের অনেক কিছু বলা লাগে বাট আমাদের আসলে আপু প্রোডাক্ট আমরা এত কম প্রাইসে দিই যে আমাদের আপুরা দেখলেই নিয়ে নেয় অ্যান্ড এই হচ্ছে দেখেন ড্রেস পাটটা ওয়া খুবই সুন্দর ড্রেস খুবই সুন্দর একটা দুপাটটা এই হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড়টা সবচেয়ে নাইস ড্রেস উইথ নাইস দুপাটা বিউটিফুল ড্রেস উইথ বিউটিফুল দুপাটা এই হচ্ছে সালোয়ারের কাপড়টা কালো দিনকাল লাগে আপু এটাকে নিয়ে নেবেন এক্ষুনি আমি জাস্ট এগুলো আপু ধরবো আর ছাড়বো আর এগুলো আপু এত সুন্দর কোয়ালিটি এত রিজনেবল প্রাইসে যে এটা কেউ মানে কি বলবো যে দেখবে সেই পছন্দ করবে অ্যান্ড দিস ইজ ইউর অ্যানোদার কালার ওয়াও সব কয়েকটা কালার আপু আসলে সুন্দর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড়টা আছে আমি আবার বলবো এটা প্রত্যেকটা কালার আপু খুবই সুন্দর এটা হচ্ছে আপনারা দেখেন হাতার কাপড় এটার কাপড়টা জাস্ট কাপড় ধরে দেখবেন আমি আবারও আপনাকে একটাই কথা বলবো এটার ফ্যাব্রিকটা খুবই ভালো আমরা তো অনেক রকমের লোন কটন দেখাই এটা হচ্ছে দেখেন স্যালোয়ার কাপড় লোন কটন আমরা কত পাঁচশো টাকায়ও দিই আটশো নিরানব্বই টাকায়ও দিই এক হাজার টাকায়ও দিই বিভিন্ন রেঞ্জের লোন পটন আমরা আপনাকে দিই আপনি এটার কোয়ালিটিটা দেখে আপু বাউ দিস ইজ ইয়ার বিউটিফুল দোপাট্টা অনেক সুন্দর একটা ড্রেস অনেক সুন্দর একটা দোপাট্টা লুক অনেক সুন্দর এগুলা জাস্ট আপু আমরা ধরবো আর ছাড়বো এটা যদি কারো লাগে সে এখনই স্ক্রিনশট সব জানেন আমি এটা এখনই রেখে দেবো কারণ এই ড্রেসগুলো আপু আমাদের দেখা দেখানোর আগে শেষ হয়ে যায় দেখেন সালোয়ারের কাপড় একদম পিওর লোন কটন অনেক অনেক গণে গনে অনেক অনেক সুন্দর আর লাহোরি ড্রেসের প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা লাহরি ড্রেস আচ্ছা অ্যান্ড এটা হচ্ছে আমার পরেটা একজ্যাক্টলি আমি পরে আছি যেটা এটা যেটা এটা হচ্ছে একটা সালোয়ারের কাপড় দোপাটা আমার গায়ের মধ্যেই আছে আর এটা হচ্ছে কামিজটা এটা তো আমি পরেই আছি আমি পরেই আছি দেখতেই পাচ্ছেন এক্স্যাক্টলি এটা আমার পড়াটা হ্যাঁ এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পড়াটা এটা খোলারই দরকার নেই এটা আপনার আমার পড়া দেখতেই পেতেছেন এটা আপনি আমার চাইলে স্লিভসটা আমার মতো এরকম করে ডিজাইন করে বানাইতে পারেন ড্রেসের গলাটা চাইলে আমার মতো এরকম করে ডিজাইন করে বানাইতে পারেন আমি এটা একটু দোপাটাটা ধরে দেখাই এই যে দেখেন দোপাটাটা ওয়াও খুবই সুন্দর একটা ড্রেস খুব সুন্দর একটা দোপাটা ওয়াও সাচ এ নাইস ড্রেস উইথ নাইস দোপাটা এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাকপাটটা

শুধু নট অনলি ড্রেস শাড়িও দিকে অনেকগুলো ডিসকাউন্টে এখানে আমি রাখছি যে ডিসকাউন্টের অনেকগুলো ড্রেস আর শাড়ি দিব সো প্লিজ ডোন্ট পিস দেখা হবে ইত্যাদে পালাইবে আল্লাহ হাফিজ পাবে